আমাদের যাদের বাসায় স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল টিভি আছে, রিমোটের প্রবলেমে পড়েন নাই, এইরকম কমই পাওয়া যাবে। রিমোটের হ্যাসাল আছেই। যদি এই রিমোটটা একবার ভেঙে যায়, যাই হোক না কেন, যদি আপনি নতুন পারচেস করতে যান তাহলে আপনার 1500 থেকে 2000 টাকা গোনা লাগে। তো আজকের ভিডিওতে আপনাদের এমন একটি মাধ্যম বলে দিব, যদি রিমোট নাও থাকে তবুও আপনার টিভি আপনি পরিচালনা করতে পারবেন। শুধু তাই নয়, আপনি ভয়েস কমান্ড সেটি হচ্ছে আপনার ফোনে দিলে আপনার টিভিতে কাজ করবে। এরই সঙ্গে যে টাইপিং থাকে সেটা কিন্তু টিভিতে টাইপিং করতে অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, তো সেটা কিন্তু আপনার ফোনে আপনি যখন টাইপিং করবেন টিভিতে কিন্তু চলে আসবে। তো ডিটেলসটা দেখাবো স্টেপ বাই স্টেপ, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু এমনই ইনফরমেশন যুক্ত বিষয়গুলো সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আপনাদের কি করতে হবে, আপনার যে স্মার্টফোনটি আছে সেটি যে ওয়াইফাইতে আছে টিভিটা সেই ওয়াইফাই থাকতে হবে। এরপরে গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ করবেন রিমোট এক্স। উপরে যে অ্যাপসটা আসছে টিভি রিমোট কন্ট্রোল, এটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে স্টেপ বাই স্টেপ আপনি আপনার যে কোনো টিভির সঙ্গে কিন্তু কানেকশন দিতে পারবেন। এরকম না, অন্যান্য কিন্তু আরো অনেক অ্যাপস আছে যেগুলো থেকে আপনার শুধু স্যামসাং অথবা অন্য কোনো ব্র্যান্ড, এলজি, বিভিন্ন ব্র্যান্ডকে সাজেস্ট করে সে অনুপাতেই কিন্তু কানেকশনটা নেয়। এটাতে এইরকমটা না, যে কোনো টিভি হলেই এটি কিন্তু কানেকশন নিবে আর খুব ভালোভাবে কাজ করতে পারবেন। এটা আপনি চাইলে পেইড ভার্সনও নিতে পারেন, আবার চাইলে ফ্রিতেও ব্যবহার করতে পারেন। তবে ফ্রিতে ব্যবহার করলে বিভিন্ন অ্যাড আসবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে লোডিং হচ্ছে, আর এইখানে আমার কতগুলো ডিভাইস আছে সেগুলো কিন্তু সার্চ করছে। তো এখন আমি সার্চ করছি, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন টিভি, অর্থাৎ আমার এখানে অনেকগুলো টিভি আছে, প্রতিটা টিভি কিন্তু চলে আসছে। তো আমি উপরের যে স্মার্ট টিভিটি দেখছি এইটাতে কানেকশন দিব। তো এইখানে দেখতে পাচ্ছেন যে টিভিতে একটি কোড চলে আসছে, সেই কোডটা কিন্তু আমার এই স্ক্রিনের উপর দিতে হবে। পেয়ারিং করলেই কিন্তু এটি পেয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে রিমোটটি কানেকশন পেয়ে গেছে। সেভ অপশন দিব। তো এখন কিন্তু রেডি, আমার ফোন থেকে আমি চাইলে আমার টিভিটি আমি কন্ট্রোল করতে পারবো। যেমন এখন যদি ইউটিউবে যেতে চাই, এখানে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে, শুধু আমি ইউটিউবটা সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন যে ইউটিউবের যে ইন্টারফেস আছে হোম পেজে, এটা কিন্তু আমরা চলে আসছি। এইখান থেকে আমি চাইলে যে কোনো গান কিন্তু রান করতে পারবো। আমি এইখানে টিভি সোর্স, রিটার্ন, ইনপুট সবগুলোতেই কিন্তু যেতে পারবো। সংখ্যাগুলো যদি নিতে চান, দেখতে পাচ্ছেন যে 1 2 3 দেওয়া আছে, এখানে ট্যাপ করলে কিন্তু সংখ্যাগুলো চলে আসবে। আপনি এইখান থেকে সংখ্যাগুলোর ব্যবহার নিতে পারবেন। আবার এই যে 1 2 3 আছে, এখানে ট্যাপ করলেই চলে যাবে। এছাড়া বিভিন্ন অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের উপর আছে, আপনি চাইলে সরাসরি এই অ্যাপসগুলোতে ট্যাপ করলে টিভির স্ক্রিনে সেই অ্যাপসে চলে যাবে, আপনি সেটির ব্যবহার নিতে পারবেন। এছাড়া এই যে হোম পেজে ট্যাপ করলে আপনি হোম পেজে যেতে পারবেন, কম বেশি করতে পারবেন। আর যেটা বলছিলাম যে আমি যদি কোনো কিছু সার্চ করি, যেমন আমি ইউটিউবে যাই, তো ইউটিউবে যাওয়ার পরে আমি যদি কোনো কিছু সার্চ করতে চাই, এইখানে দেখতে পাচ্ছেন আমি চাইলে বাংলায়ও লিখতে পারি, আবার যদি চাই ইংলিশেও লিখতে পারি। কিবোর্ডটা এইখান থেকে জাস্ট চেঞ্জ করলেই হবে। আমি যে সার্চ করেছি সেই বাংলা মুভি কিন্তু চলে আসছে। তো এমনই করে কিন্তু আপনার স্মার্ট টিভিটি আপনি রান করতে পারেন, সেটা যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন।
আপনার যে টিভির রিমোটটি থাকবে সেটি দিয়ে শুধু অন অফের কাজ করবেন, বাকিটা আপনার স্মার্টফোনই কাজ করবে। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা দেখলেন যে সার্চ করার অপশনটা খুব ইজি আসে, বাংলায় যদি আপনি সার্চ করতে চান সেটিও করতে পারছেন। এছাড়া সংখ্যা বলেন, ইনপুট বলেন, সবকিছু আপনি দেখে দেখে কাজ করতে পারছেন। ফোন আমরা ইজিভাবে ব্যবহার করি, তো আমাদের কাছে ইজি হয় ফোনটাই, ফোনের অনুপাতে আপনি টিভি পরিচালনা করতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।